এই শিক্ষক না থাকলে এই জ্ঞানের আলো এই দেশে কেডা চালাইতো? আজকে আমনের স্যারা আমার স্যারা যে ডিগ্রি পাস করতেছে, উচ্চ শিক্ষা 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 লাভ করতেছে কার গুণে? এই মাস্টারের গুণে। আমরা এই যে মাটির তৈরি মানুষ, আমরা যে এই যে প্রত্যেকটা মানুষ আমরা কথা কওয়ার স্বাধীনতা, তারপরেও আমরা যে এই যে মূর্তির মতো আমরা খাড় হয়ে রয়েছি, আমরা যে এই দেশও একের পর এক অঘটন ঘটতে যাইতেছে, তারপরেও আমরা এবার মূর্তির মতো খাড় হয়ে রয়েছি, এটা কি ঠিক? আমরা শিক্ষক সমাজের লইয়া যেভাবে উঠতে পড়ে লাগছি, শিক্ষক ঘরে যেভাবে লাঞ্ছিত করতেছি, শিক্ষক কারা? পিতা মাতার পরে দিতেছে শিক্ষকের স্থান। শিক্ষক ঘরে জায়গায় জায়গায় এইভাবে হেনস্থা করা হইতেছে, তারা জোরপূর্বকভাবে এইভাবে পদত্যাগ করানোর লেগে বাধ্য করা হইতেছে। আমরা কি মূর্তি? আমরা ভাস্কর্যের মতো আমরা স্তব্ধ হয়ে গেছি। আজকে শিক্ষকদের পক্ষে কথা কওয়ার কেউ নাই কে? এই শিক্ষক না থাকলে এই জ্ঞানের আলো এই দেশে কেডা চালাইতো? আজকে আমনের স্যারা আমার স্যারা যে ডিগ্রি পাস করতেছে, উচ্চ শিক্ষা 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 লাভ করতেছে কার গুণে? এই মাস্টারের গুণে। মাস্টার যদি অন্যায় করে তাই মাস্টারের অন্যায় অন্যায়ের দিকে না তাকায় মাস্টারের মাফ করে দেওয়া লাগবো। এটা হইতেছে আপনার মানুষ হিসাবে মানুষের কাজ। একজন শিক্ষক ই কিন্তু একটা মেধাবীর আলো জ্বলায়। একটা শিক্ষক না থাকলে একজন মেধাবীর কোনো মূল্য থাকে না। শিক্ষক ঘরে এই দেশ বাঁচাই লাগবো, শিক্ষক ঘরে সম্মান করা লাগবো। আমরা যারা এই যে ভাস্কর্যের মতো খাড় হয়ে রয়েছি, আজকে দেশের এই পরিস্থিতি লইয়ে কথা কইতেছি না, আমরা কিন্তু নেহাত অন্যায় করতেছি। শিক্ষক ঘরে কোনোভাবে অবাঞ্ছিত লাঞ্ছিত করণ যেত না। যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তারারে পদত্যাগ করেন, কিন্তু যারা শিক্ষক এই সুডে ওই যে কোন বেড়া কইছেন হুন্না বন কাঁচা বন একবারে আগুন লাগাই দিলে সবই ফুরে, যে শিক্ষকগুলান দোষী না তারারে নির্দোষ মনে করিয়া তারারে বহাল রাখুন। আর যারা দোষী প্রমাণ আছে তারারে আইনের আওতায় ছেড়ে দিন। আইন বুঝবো, যদি হি ছাত্র বিরুদ্ধে কোনো কাজ করে থাকে তাহলে হেরার বিচার আইনে করবো। আমরা ভাস্কর্যের মতো যে যে খার হয়ে থাকি এটা ঠিক না। আমরা প্রতিবাদ করা উচিত, কথা বলা উচিত প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন। ভাস্কর্য মুক্ত বাংলাদেশ চাই।